হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি হাঁসের মাংস রান্না করব। এভাবে রান্না করলে হাঁসের মাংস থেকে যে একটা গন্ধ বেরোয় সেটা বেরোবে না।
আমার ঠান্ডা লেগে একটু গলাটা বসে গেছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, অ্যাডজাস্ট করে নেবেন।
কিভাবে আমি এই হাঁসের মাংসটা রান্না করলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের রান্না। আর ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। তো মাংস রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর তাতে দিয়ে দিলাম সাদা তেল। আর তেলটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো মাংস অনুযায়ী পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নেবেন এবং মশলাগুলোও নিয়ে নেবেন। আমি এখানে কিছু গোটা মশলা ইউজ করছি, তার মধ্যে আছে দারচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। এগুলো দিয়ে আমি একটু ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটার রং হালকা একটু পরিবর্তন হয়ে আসলে আমি এখানে বাটা মশলা দিয়ে দেব। আজকের মশলাগুলো আমি পাটায় বেটে ইউজ করেছি, তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। বাটা মশলাগুলোর মধ্যে আছে জিরে বাটা, এলাচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এইগুলাই। আর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করো। তো এখন একটু সামান্য পানি দিয়ে মশলা যে বাটিতে রেখেছিলাম বেটে সেই বাটিটা ধুয়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে যখন এভাবে তেল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তখন আমি এর মধ্যে হাঁসের সেই মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে হাড় চর্বি যা আছে সব সহই রান্না করছি। তো মাংসটা এভাবে নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। যখন 50% মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে বড় বড় করে আলু কেটে রেখেছি সেটা দিয়ে দেব।
তো দেখো মাংসটা প্রায় 50% আমার সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এখন এখানে সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি যে পানিটুকু আছে মাংসের গায়ে গায়ে লেগে সেই পানিটুকু আমি শুকিয়ে নেব এবং মশলা থেকে তেল বের করে নেব। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন আমার মতো এভাবে রান্না করার, তাহলে যারা হাঁসের মাংস খেতে পারেন না তারাও ভালোভাবে এই রান্নাটা উপভোগ করতে পারবেন। আমার এখানে চীনা হাঁস আছে, তবে যে কোনো হাঁসই আপনারা এইভাবে রান্না করে দেখবেন অনেক টেস্ট হয়। তো আমার মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি এভাবে। আর বাকি যে ঝোল টোল লেগে আছে এই কড়াইয়ের মধ্যে, সেটার মধ্যেই আমি একটু পানি দিয়ে পানিটা গরম করে নেব। যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে দেব তাই এটাতে বেশি পানির প্রয়োজন হবে না, আপনারা আপনাদের আন্দাজ মতো পানিটা নিয়ে নেবেন। প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করতে কিন্তু বেশি পানি লাগে না। তো আমি এটুকু পানি গরম করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক তো দেবেন, তার সাথে সাথে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো আজকের রান্নাটা। তো আমি পানিটা মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং মাংসটাও প্রেশার কুকারের মধ্যে আটকে এভাবে আমি 10টা অথবা 8টা সিটি দিয়ে নেবেন। আমি 8টা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারটা খুলে নেব। আপনারা চাইলে 10টা সিটিও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। তো আমার মাংসটা দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর তেলটা বেরিয়ে এসেছে, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। তো আমি এটা এখন কড়াইতে ঢেলে দেব। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখানে মাংসটা বেড়ে নিলাম আর এর মধ্যে কিছু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলাগুলো আমি তাওয়ায় শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম।